Hello everyone, this is Tanushree and you are watching English Shekho with TanushreeMaam. আজকের ভিডিওতে আমরা পার্সন বা পুরুষ সম্পর্কে জানব। তো প্রথমেই আমরা জেনে নিই যে পুরুষ বা পার্সন বলতে আমরা কি বুঝি। যে সকল নাউন ও প্রোনাউনকে আশ্রয় করে একটি বাক্যে কাজ হয়ে থাকে বা যে সাবজেক্ট থাকে তাকেই কিন্তু আমরা পার্সন বা পুরুষ বলি। এবার পার্সন বা পুরুষ শুধুমাত্র যে ব্যক্তি হবে এমন নয়। পার্সন মানেই আমরা ভাবলাম যে কোনো ব্যক্তি, ব্যক্তি কিন্তু নয়, পার্সন হলো ব্যক্তি বস্তু উভয়ই। উদাহরণ, এবার উদাহরণ দেখা যাক যে আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা, যে কোনো নাম, যেটাকে আমরা ইংরেজিতে বলি I, we, you, he, she, they, any name, এগুলো সবই কিন্তু পার্সনের মধ্যে পড়ছে। এবার পার্সন বা পুরুষ কয় প্রকার ও কি কি? পার্সন বা পুরুষ তিন প্রকার, যথা ফার্স্ট পার্সন উত্তম পুরুষ, সেকেন্ড পার্সন মধ্যম পুরুষ, থার্ড পার্সন প্রথম পুরুষ। তো এই হচ্ছে তিনটি পুরুষ। ফার্স্ট পার্সন মানে কিন্তু উত্তম পুরুষ, ফার্স্ট পার্সন মানে কিন্তু প্রথম হবে না। তো ফার্স্ট পার্সন বা উত্তম পুরুষ কাকে বলে? যে কথা বলে, অর্থাৎ যে বক্তা রয়েছে সেই কিন্তু ফার্স্ট পার্সন। যেমন আমি, আমরা, I, V, এগুলো কিন্তু ফার্স্ট পার্সন। সেকেন্ড পার্সন বা মধ্যম পুরুষ কাকে বলে? একটি বাক্যে যাকে উদ্দেশ্য করে কোনো কিছু বলা হচ্ছে তাকে মধ্যম পুরুষ বা সেকেন্ড পার্সন বলা হয়। যেমন যেমন ইউ, তুমি, তোমরা, এগুলো সবই কিন্তু সেকেন্ড পার্সনের মধ্যে পড়ে। এবার থার্ড পার্সন বা প্রথম পুরুষ কাকে বলে? যা সম্পর্কে কিছু বলা হয় তাকে থার্ড পার্সন বা প্রথম পুরুষ বলে। তো থার্ড পার্সন কিন্তু অনুপস্থিতও থাকতে পারে, অনুপস্থিত থাকলেও কিন্তু সে প্রথম পুরুষ হতে পারে। তো থার্ড পার্সন যে, যেমন সে, তারা, যে কোনো নাম, অর্থাৎ she, he, they, any name, এগুলো কিন্তু থার্ড পার্সন। এবার সংক্ষেপে আমরা পার্সনটাকে বুঝে নিই যে আমি, আমরা হলাম উত্তম পুরুষ, তুমি, তোমরা হলে মধ্যম পুরুষ, আমি, আমরা, তুমি, তোমরা বাদে বাকি যা থাকবে, অর্থাৎ সে, তারা, যে কোনো নাম, এগুলো সবই কিন্তু third person. So thank you.